আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের বিল কাকুড়িয়া বিলে অনেকেই ছিপ দিয়ে মাছ ধরছে, অনেকেই ঘুনি পেতে মাছ ধরছে, অনেকেই জাল পেতে মাছ ধরার চেষ্টা করছে। তো এখানে আমাদের এলাকার প্রতিবেশী চাচারা, ভাইয়েরা, তারা সারাদিন কর্ম শেষে বিকাল দিকে সকালে তারা ঘুনি, চারো, ছিপ দিয়ে, জাল দিয়ে বিভিন্ন কায়দায় এখান থেকে মাছ ধরার চেষ্টা করে। আবার রাত্রে আলো কাটায়ও মাছ ধরার চেষ্টা করে। তাই এটা আমাদের গ্রামের ঐতিহ্য যে আমরা এই দেখেন দামি দামি মাছ, বাইন মাছ, চ্যাং মাছ, কই মাছ, জিয়েল মাছ, তারপরে এসবগুলোই বিলে বেশি পাওয়া যায়। তাই এগুলোই মানুষ ধরার চেষ্টা করে। তারপরে ঘুনি, আর ঘুনি দিয়ে বেশিরভাগ ধরা পড়ে ঝুরা মাছ, চিংড়ি মাছ, চুচড়ো মাছ। তাই এগুলো আমাদের ঐতিহ্য। এটা একটা সময় থাকবে না, আমরা হয়তো হারিয়ে ফেলবো। এর থেকেও বড় বড় বিল ছিল অনেক এলাকায়, সেসবগুলো আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলেছি। প্রত্যেকটা গ্রাম শহরে রূপান্তরিত হয়েছে, প্রত্যেকটা জেলা উপজেলায় পরিণত হয়েছে। তাই এরকম ঘর বাড়ি বিল্ডিং যত বাড়বে তত আমাদের এই যে উন্মুক্ত বিল, এটা কিন্তু আমরা হারিয়ে ফেলব। তাই এই যে মাছ মারা ঐতিহ্য, মানুষ মাছ মারতে পারে, মাছ ধরে যদি মনে করেন অল্প কিছু পাওয়া যায়, সেটার ভিতরে অনেক তৃপ্তি পাওয়া যায় যে আমি নিজ হাতে মাছ ধরে নিয়ে এসেছি। সেটা চিংড়ি মাছ কিংবা যে কোনো মাছ হতে পারে, আপনি ছিপ দিয়ে ধরতে পারেন। তো এগুলো একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম ভালোবাসা। তাই এই অন্যরকম ভালো লাগা, ভালোবাসা থেকেই মানুষের ভালো লাগা সৃষ্টি হয়, ভালো কিছু করার উৎপত্তি সৃষ্টি হয়। তা সর্বদা মানুষ কনে যাচ্ছেন ভাই? তা আজকে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করলাম আমাদের বিল কাকুড়িয়া বিলে উপরের দিকে কিছু ধান, তারপরে এই ধান উঠে যাওয়ার পরে বেগুন, তারপরে আরও অন্যান্য ধরনের তরকারি চাষ করা হয়। তারপরে ওই পাশে দেখতে পাচ্ছেন খেজুর গাছ। কিছুদিন পরেই আমাদের সেই খেজুরের রস, যশোরের বিখ্যাত খেজুরের রস, দেখছেন কত খেজুর গাছ দুই সাইড দিয়ে।
শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। তাই এক একটা মৌসুমে এক একটা সময় আসে, সে সময়ে মানুষ এক একটা চাষাবাদ, তারপরে এই যে পানি বর্ষা কিংবা এই বিল, বিলও কিন্তু অনেক সময় ইরি ধানের সময় কিন্তু শুকায় যাবে। এখানে সব জায়গায় ইরি ধান লাগানো হয়। তারপরে দেখেন গ্রামের
কি করলে এবার তো?
কি করলে কও, এই হাঁসগুলো সব তোমার? এই সাইডে দিয়ে যাও, সব ধান খাই ফেলবে এখন সব।
না, অমনি যাবেন।
হ্যাঁ
অমনি ফিরে যাচ্ছে, কালকে পেট ভরবেন না, আসেন দিন এই পেটে। ওই ইসমাইলে কই তো আমি চলে যাও।
যা যাচ্ছে তো দেখ কোনে যা।
নাই, আম্মু যাবেন, আম্মু দিয়ে আম্মু দেবো। এই দিক দিলে কি হবে না, ওদিক যাবেন।